আমাদের বাসায় লামিয়া মিয়া
বাইরে একটু কেনাকাটা দরকার আছে। আজকে আসলাম।
দরজা খুলতেছে কেন?
আল্লাহ, ওগুলো কিছু আনতেই হলো না,
ও নাকি তোদের শব্দ পাইছে তাই দরজা খুলে বসে আছে।
মনেই নাই কিছু আনতে।
ওয়ালাইকুম আসসালাম। তরমুজ মাংস আনছো?
হয় হয়, আমার তো কিছু মনেই নেই আনতে।
গরুর মাংস?
আমার মুরগি মাংস ফেভারিট।
আর মুরগির মাংস ফেভারিট, মুরগি আছে।
মুরগি মুরগি মাংস আনছি
আহারে মনটা খারাপ হয়ে গেছিল, আর মুরগির মাংস ফেভারিট।
আনছি, কিন্তু কিছু খাবার আনি। খাবে কে কিটকাট? যে খাবে সে আমার গলা ধরো, যে খাবে সে আমার গলা ধরো। কিটকাট কি খাবে? যে খাবে সে গলা ধরো।
দিয়ে দে, দিয়ে দে।
এখন এখন এই দেখা।
Thank you বলে দাব্বো।
Thank you বলো।
তুই এত সবসময় কিটক্যাট কিনে খাও কেন এত টাকা দিয়ে?
কিটকাট এটা দাদার।
এই যে তরমুজ খাওয়া শুরু হয়ে গেছে।
মানে দাও না আমাকে, এটা কিন্তু প্রতিদিন।
আজ দেখো আজকে লামিয়া বাজার করে নিয়ে আসছে। কি কি বাজার করে নিয়ে আসছে দেখাচ্ছি। লামিয়া কি বাজার করে নিয়ে আসছে বল?
এই যে গরুর মাংস, এটা গরুর মাংস নিয়ে আসলাম।
আজকে তো শুক্রবার, তো শুক্রবার দিন আসলে লামিয়া গরুর মাংস নিয়ে আসছে বাসায়। এ একই কালকে গরু জবাই দেওয়া ছিল নাকি?
সব জায়গায় একই গরু, একই গরু সব জায়গায়, অর্ধেক লাল অর্ধেক সাদা।
মাংস তো সাদা সাদা, অর্ধেক লাল সাদা।
এই মানে একটা দিয়ে কাটছে, একটা দিয়ে অর্ধেক লাল অর্ধেক সাদা।
একটা কি একটাই।
নিজের সামনে দিয়ে না কাটলে বুঝতাম না। এই দেন, এই লাল বাজে, এই সাদা বাজে, মানে একটা মাংসের পিসের মধ্যে।
আচ্ছা তারপর কি আনছো?
আল্লাহর সৃষ্টি।
মুরগিটা বের করো এটা।
আমার এলে এই হাড্ডিগুলো পছন্দ না, বুঝলেন?
হ্যাঁ ওইটা মুরগি বের করো।
এই যে মুরগি, জুবারের আবার মুরগি পছন্দ।
বড় আনছো ব্রয়লার মুরগিটা দে, ব্রয়লার মুরগিটা আমি এনে কাটতে দিয়ে যাই।
আর এদের ভিতরে কাঁচামরিচ, আর এদের ভিতরে তরমুজ
ডিম আনছো আর তরমুজ আনছো না? তরমুজ কাটবি আর খাবি?
পরে।
তা হাটা বডি দিয়ে তরমুজ কাটতে। মাংসটা আমার পছন্দ হয় না বেশি একটা। মুরগির মাংস কাটা হয়ে গেছে, এখানে একটু উঠছে। এখানে গরুর মাংস, গরুর মাংস, এটা হলো মুরগির মাংস, আর এটা হলো গরুর মাংস। পেঁয়াজ কাটা হচ্ছে। দেন লুকায় লুকায় আইসক্রিম খাচ্ছিস তোরা?
হুম, বলে দাও।
এটা তো ঠিক হচ্ছে না, জোবারের জ্বর কিন্তু। আইসক্রিম খাওয়াচ্ছিস লামিয়া। এই বাজারে সংসার চালানো কতটা কঠিন যে চালায় আসলে সেই বলতে পারবে, তাছাড়া আসলে বোঝার ক্ষমতা নেই।
জি,
কে দিয়ে ভাত খাচ্ছিস?
গরু মাংস।
আমি খাচ্ছি ডিমের কোরমা আর গরুর মাংস একসাথে মিলাই ঝুলে।
হুম, আর এই সব মাংস।
এখন মুরগির মাংসটা আমার খেতে ইচ্ছা করে না, আমি গরুর মাংস দিয়ে খাবো।